এই ভূমি ফিলিস্তিন, যেখানে বাতাস এখনও শহীদের রক্তে রঞ্জিত, যেখানে শিশুর কান্না আজ আকাশ ছুঁয়ে দেয়, যেখানে মায়ের দোয়া আজ শূন্য আকাশে আল্লাহর কাছে পৌঁছে যায়। আর এই ভূমি, এই পবিত্র ভূমি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বারবার উচ্চারিত হয়েছে। কি এমন আছে ফিলিস্তিনে? কেন এই ভূমি এত সম্মানিত? কেন আজও এই ভূমির জন্য মুসলিম জাতি কাঁদে? চলো ফিরে যাই ইতিহাসের পাতায়। ফিলিস্তিন, যেখানে বহু নবী এসেছেন। হজরত ইব্রাহিম আলাইহাসাল্লাম, হজরত লুত আলাইহাসাল্লাম, হজরত দাউদ আলাইহাসাল্লাম, হজরত সুলাইমান আলাইহাসাল্লাম এবং হজরত ঈসা আলাইহাসাল্লাম এই ভূমি তাদের কদমে ধন্য হয়েছে। আর এই ভূমির বুকে দাঁড়িয়েই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম করেছেন মেরাজের যাত্রা। আল আকসা থেকে শুরু হয়েছিল তার ঊর্ধ্বগমন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম বলেছেন, তিনটি মসজিদ ছাড়া অন্য কোনো স্থানে সফরের উদ্দেশ্যে রওনা হওয়া উচিত নয়। এক হল মসজিদুল হারাম, দুই মসজিদে নববী এবং তিন হল মসজিদুল আকসা। বুখারী ও মুসলিম। এই হাদিসটি যথেষ্ট ফিলিস্তিনের মর্যাদা বোঝাতে। আজ যখন শিশুর চোখে অশ্রু, মায়ের কোল খালি বা সন্তান হারিয়ে পাগল প্রায়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দোয়া মনে পড়ে, ইয়া আল্লাহ, আমাদের শাম, ইয়ামেন ও আমাদের হিজাজকে বরকত দাও। সাহাবীরা জিজ্ঞেস করলেন, আর আমাদের নাজদ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেখানে ভূমিকম্প, ফিতনা এবং শয়তানের শিং উঠবে। শাম মানেই ছিল সিরিয়া, লেবানন, জর্ডান ও ফিলিস্তিন মিলিয়ে একটি অঞ্চলের নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামের জন্য বারবার দোয়া করেছেন, আর ফিলিস্তিন তো শামেরই অংশ। তাই এই ভূমির প্রতি তার দোয়া ছিল, ভালোবাসা ছিল, মর্যাদা ছিল। আল আকসা মসজিদ মুসলিম উম্মার তৃতীয় পবিত্রতম স্থান, আমাদের প্রথম কিবলা, যেখানে সাহাবীরা নামাজ পড়তেন মুখ ঘুরিয়ে, যেদিকে তাকিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে নামাজ আদায় করেছিলেন। এই মসজিদের মাটিতে পা রেখেছিলেন বহু নবী এবং এখান থেকেই শুরু হয়েছিল মেরাজ, যেখানে তিনি জান্নাত জাহান্নাম দেখেন, আল্লাহর সাথে কথা বলেন। এটি একটি অলৌকিক রাত, আর তার সূচনা এই পবিত্র ভূমি থেকেই। তিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত্রে ভ্রমণ করালেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার চারপাশ আমি বরকতম করেছি। আজ এই পবিত্র ভূমি, সেই জায়গা যেখানে একদা আকাশ থেকে ওহী নাজিল হতো, সেখানে আজ আগুন ঝরে, গুলির শব্দ শোনা যায়, নবজাতক শিশু পর্যন্ত নিরাপদ নয়। একটি জাতি যারা একদিন নবীদের পাদধূলিতে ধন্য হয়েছিল, আজ তারা নিপীড়নের শিকার। তারা রক্তে লিখছে, আমরা আছি, আমরা থাকব, আমরা ফিলিস্তিনের সন্তান, আমরা আল আকসার প্রহরী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন, একদল লোক সর্বদা আল্লাহর আদেশ পালন করতে থাকবে, তারা থাকবে বিজয়ী। যারা তাদের বিরোধিতা করবে তারা তাদের ক্ষতি করতে পারবে না, এমনকি কিয়ামত পর্যন্ত। বুখারী ও মুসলিম। সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, তারা কোথায় থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাইতুল মাকদিস এবং এর পার্শ্ববর্তী স্থানে। এই সেই দল আজ যারা ফিলিস্তিনে দাঁড়িয়ে আছে রকেটের মুখোমুখি, বুলেটের মুখে, হয়তো তারা খালি হাতে, কিন্তু হৃদয়ে আছে ঈমান। তাদের সম্পর্কে আমাদের রসুল বলে গেছেন, তারা কিয়ামত পর্যন্ত লড়বে, তারা হবে বিজয়ী, তাদের কেউ হারাতে পারবে না। তারা একা নয়, তারা রাসূলের প্রমাণিত সৈনিক। তারা যাদেরকে হত্যা করেছে তারা শহীদ, তারা মৃত নয় বরং জীবিত। এ কথা আমরা নিজেরা বলছি না, বলেছেন আল্লাহ নিজেই। আর আল্লাহর পথে যারা নিহত হয়েছে তাদেরকে তুমি মৃত মনে করো না, বরং তারা জীবিত, তাদেরকে তাদের রবের পক্ষ থেকে রিজিক দেওয়া হয়। সূরা আল ইমরান। তারা যারা এক ফোঁটা পানির মতো চোখের পানি নিয়ে জন্মায়, তারা এক ফোঁটা রক্ত হয়ে এই পৃথিবী ত্যাগ করে, তারা পরাজিত নয়, তারা বিজয়ী, কারণ তারা আল্লাহর দরবারে গিয়েছে শহীদের মর্যাদা নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি জুলুম দেখেও চুপ থাকো তাহলে তোমাদের উপর আযাব আসবে। আজ আমরা যদি চুপ থাকি তবে সেই আগুন একদিন আমাদের দোরগোড়ায় পৌঁছাবে। আমরা যদি তাদের জন্য কিছুই না করি তবে আমরা কিসের উম্মাহ? ফিলিস্তিনে আজ যারা মুসলমানদের হত্যা করেছে তারা কেবল দখলদার নয়, তারা সেই জাতি যাদের সম্পর্কে কুরআন বলেছে, তুমি নিশ্চয়ই দেখতে পাবে ইহুদি ও মুশরিকদের মধ্যে মুসলমানদের প্রতি সবচেয়ে তীব্র শত্রুতা পোষণকারী। সূরা মাইদা। তারা নবীদের হত্যা করেছে, তারা আল্লাহর আদেশ লঙ্ঘন করেছে বারবার, এমনকি হজরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল তারাও। তারা সেই জাতি যাদের আল্লাহ বলেন, তোমরা যখনই অশান্তি সৃষ্টি করেছো তোমরা পৃথিবীতে সীমা লঙ্ঘন করেছো প্রবলভাবে। সূরা বনি ইসরাইল। আজকের জায়নিস্টিক ইহুদি শক্তি সেই পুরনো শত্রুতার ধারাবাহিকতা বহন করে। তারা মনে করে এই ভূমি কেবল তাদের, তারা আল্লাহর বিশেষ জাতি, কিন্তু কুরআন তাদের সেই দাবিকে প্রত্যাখ্যান করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমরা একটি দেহের মতো, দেহের একটি অংশ ব্যথিত হলে পুরো দেহ ব্যথা অনুভব করে। সহিহ মুসলিম। ফিলিস্তিন জ্বলছে মানে আমার হৃদয়ে জ্বলছে। গাজায় একজন শিশু নিহত মানে আমার ভাই নিহত হয়েছে।
আমরা যদি আজ চুপ থাকি তবে আমাদের দায় এড়ানো যাবে না কিয়ামতের দিন। এই ভূমি একদিন মুক্ত হবেই ইনশাআল্লাহ, কারণ আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্বাস দিয়েছেন, তোমরা ইহুদি জাতির সাথে যুদ্ধ করবে, এমনকি পাথর ও গাছ পর্যন্ত বলবে, হে মুসলমান, আমার পেছনে এক ইহুদি আছে, তাকে হত্যা করো। সহিহ মুসলিম। এই হাদিস কোনো বিদ্বেষ ছড়ানোর জন্য নয়, বরং এটা ভবিষ্যতের একটি সত্য কথা যে জুলুমের পতন হবেই, ফিলিস্তিন মুক্ত হবেই। এই যুদ্ধ সত্য ও মিথ্যার মধ্যে, আর সত্য চিরকালই বিজয়। হে আল্লাহ, ফিলিস্তিনকে হেফাজত করো, আল আকসাকে মুক্ত করো, আমাদের হৃদয়ে ঈমান জাগাও আর আমাদেরকে সেই দলের অন্তর্ভুক্ত করো যারা কিয়ামত পর্যন্ত সত্যের পাশে থাকবে।